তার অবুঝ ভাইবা ভালোবাসা করছিলাম আমি আপন। মুর্শেদ ও আমারে মারে নাই, চিন্তাই দিছে দাফন।
হঠাৎ একদিন আবারও দেখা হবে, কিন্তু তোমার হাতটা অন্য কারো হাতে হবে, আর আমার তখন প্রচণ্ড কষ্ট হবে।
ভালোবাসা দিবা না আগে কইবা না, তোমার এই ভালোবাসার আশায় আমার ভালো থাকাটাই আর হইল না।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন ওদের ছেড়ে দেওয়া উচিত যারা তোমার থাকার মূল্য কখনোই বোঝেনি।
টাকা ছাড়া যেমন পুরুষের জীবন কাঁটাযুক্ত, ঠিক তেমনই রূপ ছাড়াও নারীর জীবন বিষাক্ত।
চোখের দেখায় নয়, মনের দেখায় ভালোবাসি। কাছে থাকো কিংবা দূরে, তবু তোমাকেই ভালোবাসি।
আজকে অনেক কষ্ট হইতাছে। কিরে বন্ধু, ওই কি সত্যি আমায় ভুলে গেছে?
আসলে কি বলতো, চোখের জলের কোনো রং হয় না, তাই রাতের অন্ধকারে কাঁদলেও সকালে উঠে কারো চোখে পড়ে না।
একটা রাত জানে তোর জন্য কি না করি, দিন হলে শুধু তোর কথাই ভাবি, আর রাত হলে শুধু তোর জন্যই কাঁদি।
প্রিয় মানুষের দোষ দিয়ে কি লাভ যদি এই ভাগ্যেই না থাকে।
এখন এত কথা কেন বলতেছো? আগে কোথায় ছিলা? ছেলেরা কি সবকিছু পরে বুঝে? যখন কোনো কিছু করার থাকে না তখন বুঝে। এখন বুঝতেছো, এখন বুঝে কি হবে? আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তেল মেরে নয়, উচিত কথা বলা পছন্দ করি। তাতে কে থাকলো আর কে গেল, তাতে আমার বাল ছেঁড়া গেল।
তোমাকে পেয়েও কেঁদেছিলাম, তোমাকে হারিয়েও কাঁদছি। আসলে দোষটা তোমার না, দোষটা আমারই। আমি তোমাকে পাবো না জেনেও ভালোবাসছি।